আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি এয়ার বাচ্চু, আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটা ভিডিও। রেডি বিল্ডিং, চার শতকের মধ্যে দুই ইউনিট। এটা হলো আমাদের তেলিকোনায়। প্রথমে এই লোকেশনটা বলি, তেলিকোনায়, তেলিকোনা মোড়ের পাশেই। একবারে আমি যদি একটু দেখিয়ে দিই, প্রথমে আগে রাস্তাটা দেখাই। যেহেতু আমার বিল্ডিংটা আগে ভিতর সহ দেওয়া আছে, এই জন্য ভিতরে যাব না। তবে আমার রাস্তাটা এখানে একটু সমস্যা ছিল, এটা ক্লিয়ার করে দিয়েছে, যার কারণে মালিকে আমার আমাকে আবার রিকোয়েস্ট করছে ভিডিওটা আবার দিয়ে দেওয়ার জন্য। সরাসরি এই যে প্রাইভেট কার নিয়ে ঢুকে যেতে পারবেন। এই হলো মেইন রোড, মেইন রোড থেকে মাত্র সত্তর আশি ফিট হবে। এই যে আমাদের যে চকবাজার থেকে যে চট্টগ্রামের দিকে যে রোড গেছে, এই রোড থেকে মাত্র সত্তর ফিট হবে, সত্তর আশি ফিট হবে। এই সত্তর আশি ফুট এসে সরাসরি প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। এই প্রাইভেট কার নিয়ে এসে দেখেন, এই জায়গাটা যদিও আমি আগে ভিডিও দিয়েছিলাম, এই জায়গাটায় এই যে এখানে একটা টিন শেড ঘর ছিল, ঘরের কোনাটা রাস্তার মধ্যে ছিল, যার কারণে প্রাইভেট কার ঘুরেতে সমস্যা হতো। যার কারণে আমি বলছি যে ভাই এটা পারলে ক্লিয়ার করেন, ভালো হবে। তো এখন আসলে আপনারা একবারে সরাসরি প্রাইভেট কার নিয়ে যে পার্কিং আছে সরাসরি ঢুকে যেতে পারবেন। আর এটার যেহেতু বিস্তারিত ভিতরটা জানিও আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, তো আমি পরবর্তীতে আপনাদেরকে ওই ওই ভিডিওর নাম্বারটা কত ওইটাও বলে দিব আর কি। তো আমি নিচটা শুধু একটু পার্কিংটা দেখিয়ে দিই, উপরে এখন যাব না, ভিতরের ভিডিও দেওয়া আছে, শুধু পার্কিংটা দিলাম। যদি কারো গাড়ি থাকে গাড়ি নিয়ে সরাসরি ঢুকতে পারবেন। আর তিনতলা সম্পূর্ণ উপরে, যেহেতু আগে ভিডিও দিছি, সম্পূর্ণ পুরো টাইলস করা আছে, একবার সুন্দর করে করছেন ভাই। আসলে উনি নিজে থাকার জন্য করছিলেন সুন্দর করে, এমনি কোনো সমস্যা নেই। আর এটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস প্রাইসটা হলো তিন কোটি, তারপরেও আলোচনা সাপেক্ষে একটু কমবে, যেহেতু এটা শহরের ভিতরে জায়গা।
তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এখানে খালি জায়গাও আছে, এখন আমি খালি জায়গার ভিডিওটা ভিন্নভাবে দিব, যদিও আগে এটা ভরাট ছিল না, এখন ভরাট করে ফেলছে। আর এখানে কোনো ঝামেলা নেই, যেহেতু ওরা বাইরা বাইরা মিল আছে, এক ভাই দলিল দেবে আরেক ভাই সাক্ষী দিবে, তাও কোনো সমস্যা নাই, দুই ভাই মিলে দিবে তাও কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।